আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে শুভ সন্ধ্যা। আমরা এই মুহূর্তে আছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং এইমাত্র সিলেট দুই বিশ্বনাথ ওসমানীনগর আসন থেকে এনসিপি মনোনীত
সম্মানিত viewers, Bishwanathbd twenty four dot com থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জে এখন আমরা দেখছি বিশ্বনাথের কৃতি সন্তান বিশিষ্ট ব্যারিস্টার জনাব আব্দুর শহীদ সাহেব, তিনি লন্ডন থেকে বাংলাদেশে এসে পৌঁছেছেন এবং আমরা যতটুকু জানতে পেরেছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির।
হয়েছেন একজন আইনজীবী, শিক্ষানুরাগী, সমাজসেবী। আমরা কে এসেছেন তার তার সম্পর্কে একটু জানবো এবং তিনি এই দুই সিলেট দুই আসনে তার পরিকল্পনা নিয়ে আসলে আপনারা একটু তার বক্তব্য জানবো।
সো আমাদের যে এই বৈষম্য বিরোধী আন্দোলন, আমাদের এনসিপি যে সংগঠনটা প্রতিষ্ঠিত হয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন করে, এটা মূলত সমাজের রন্ধ্রে রন্ধ্রে বৈষম্য ছিল। পরিবারতন্ত্র দেখছেন আপনারা যে রাজনীতিটা বাংলাদেশের কিছু পরিবার এবং কিছু পেশি শক্তির কাছে জিম্মি হয়ে গেছে। এই এর থেকে পরিত্রাণ করা পরিত্রাণ পাওয়ার জন্য এনসিপি সংগঠিত হয়ে একটা সাকসেসফুল আন্দোলন করে এই স্বৈরাচারী সরকারকে পতন ঘটিয়েছে। পতন ঘটিয়ে যে সংগঠন ঘটিয়েছে, আমরা অতি অল্প সময়ের মধ্যেই আমরা ইলেকশন ইলেকশন কমিশনার ইলেকশন ডেকেছেন, আমরা এনাফ টাইম পাই নাই, কিন্তু যতটুকু সম্ভব আমরা আমাদের সংগঠিত করার চেষ্টা করেছি। সারা বাংলাদেশে আপনারা দেখছেন পনেরোশো এমপি ক্যান্ডিডেট, এখান থেকেই বোঝা যায় যে সংগঠনের জনপ্রিয়তা কতটুকু। আমরা আমি আশা করতেছি অদূর ভবিষ্যতে বাংলাদেশে এনসিপি একটি ডমিন্যান্ট পলিটিক্যাল পার্টি হবে। আমাদের মেইন যে এইম হবে যে সমাজ থেকে বৈষম্য দূরীকরণ, সমাজে যাদের যোগ্যতা আছে, যাদের মেধা আছে তারাই নেতৃত্ব দিবে, কোনো পরিবারতন্ত্র হবে না, এমনকি কোনো প্রাইম মিনিস্টারের ছেলে প্রাইম মিনিস্টার হবে না। আমাদের আমাদের দলের যে নীতিটা হলো যার যোগ্যতা আছে সেই শুধু ক্ষমতায় আসবে, সেই প্রশাসনে আসবে। এবং এর লক্ষ্যে যেটা আমরা করব, সমাজ থেকে এই গণতন্ত্র পুনরুদ্ধার, নারী উন্নয়ন, যুব উন্নয়ন সহ গণতন্ত্রের এই যে গতিশীল করার জন্য আমরা বিভিন্ন কার্যক্রম ইতিমধ্যে গ্রহণ করেছি।
আপনি কি
আপনারা জানেন যে কেন্দ্রীয়ভাবে আমাদের নেতারা ইতিমধ্যে ডিক্লেয়ার করেছেন যে আমরা যদি ক্ষমতায় যাই তাহলে আমরা কনস্টিটিউশন সংস্কার করব, অন্যান্য অন্যান্য সংগঠনও যাতে রাজনীতি করতে পারে, পজিটিভ রাজনীতি করার পজিটিভ রাজনীতি করার জন্য আমরা যদি আমরা ক্ষমতায় যাই আমরা অনুদান দিব। যাতে আমি সিলেট দুই আসনে আমি ক্যান্ডিডেট, এখন পর্যন্ত এটা ডিক্লেয়ার হয় নাই।
আপনি সিলেট দুই আসন নিয়ে যদি বলতেন, আপনি সিলেট দুই।
আমি ক্যান্ডিডেট হই অথবা না হই সেটা ম্যাটার না, ম্যাটার হবে যে আমাদের দলকে সংগঠিত করা, নারী উন্নয়ন, যুব উন্নয়ন এর লক্ষ্যে কাজ করা, আমাদের সিলেটের যাতায়াত ব্যবস্থার উন্নয়ন করা এবং গণতন্ত্রকে শক্তিশালী করার জন্য ইভেন বিরোধী দলকেও আমরা অনুপ্রাণিত করব, আমরা উৎসাহিত করব, অনুদান দিব। এবং আমাদের একটা দক্ষ শ্রমিক, আমি বিদেশ থেকে এসেছি, আমি আমার অভিজ্ঞতা নিয়ে এসেছি, আমাদের দক্ষ শ্রমিক বিদেশে কীভাবে রপ্তানি করা যায় সেই লক্ষ্যে আমাদের উদ্দেশ্য হলো যে বিশ্বনাথ এবং উসমানীনগরে একটা কারিগরি কলেজ প্রথমে এবং ভবিষ্যতে কারিগরি বিশ্ববিদ্যালয় করব, যাতে এখান থেকে দক্ষ শ্রমিক আমরা উৎপাদন করে রপ্তানি করতে পারি পারি বহির্বিশ্বে। এবং আমার চিন্তা চেতনা থাকবে যে আমাদের যাতে এই যে যুবকরা বিজনেস করতে পারে, ঋণমুক্ত সুদমুক্ত ঋণ তাদেরকে দিতে পারি এবং বিজনেসের আইডিয়া দিতে পারি, ডেভেলপ করতে পারি, এই লক্ষ্যে আমি কাজ করব। দেখেন, অনেকেই সংসদ নির্বাচনে ক্যান্ডিডেট হচ্ছে, বলতেছে যে সে তার এলাকায় কাজ করবে। শুধু এলাকায় কাজ করা কি একজন এমপির কাজ? এমপির কাজ হলো আপনার সংবিধান সংশোধন করা, সংবিধান নিয়ে কথাবার্তা বলা, আইন প্রণয়ন করা, এবং এলাকার কাজ তো একজন কনস্ট্রাক্টরও করতে পারে, কিন্তু এলাকার কাজটাও একটা একটা কাজ, এটা একটা অংশ। কিন্তু আপনারা দেখবেন যে কারো যোগ্যতা নাই, অথচ সে তার বাপের কথা বলতেছে, স্বামীর কথা বলতেছে, এইভাবে পলিটিক্সটা চলতেছে। এইটার পরিবর্তন করার জন্যই আমরা এখানে এসেছি।
আপনার সম্পর্কে যদি একটু বলতেন আপনি।
সো আমি বিশ্বনাথের কামালপুর আমার জন্মগ্রহণ করেছি, সেখানে আমি প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি, হাই স্কুল রামসুন্দর হাই স্কুলে আমি এসএসসি পরীক্ষা ফার্স্ট ডিভিশনে পাশ করেছিলাম এবং এইচএসসিও আমি এমসি কলেজ থেকে, সুনামধন্য এমসি কলেজ থেকে পাশ করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি মাস্টার ডিগ্রি করেছি। আমি ইস্ট লন্ডন ইউনিভার্সিটি থেকে এলএলবি করেছি, University of West of England থেকে এলএলএম করেছি, ওয়েস্টমিনিস্টার ইউনিভার্সিটি থেকে সলিসিটার কোর্স এবং লিঙ্কনস ইন থেকে আমি ব্যারিস্টারি কমপ্লিট করে লন্ডনে ব্যারিস্টারি প্র্যাকটিস করতেছি। যদিও আমি লন্ডনে প্র্যাকটিস করতেছি, কিন্তু আমি সবসময় বিশ্বনাথে আসি, বিভিন্ন চ্যারিটিমূলক কর্মকাণ্ড করি। আপনারা যারা আছেন সবসময় আপনারা দেখেছেন আমরা চ্যারিটিমূলক কর্মকাণ্ড সবসময় অব্যাহত রাখবো এবং আমাদের পজিটিভ পলিটিক্স করার জন্য আমরা এখানে এসেছি। কারোর সাথে কোনো হিংসা বিদ্বেষ নাই, সবাই আমরা ভাই ভাই হিসেবে পলিটিক্স করব এবং ভেদাভেদ ভুলে হিংসা রাজনীতি পরিহার করে আমরা একটা পজিটিভ সমাজ গঠন করার জন্য আমরা এই লক্ষ্যে আমার কাজ করার প্রতিশ্রুতি।
জি শহীদ ভাই, যে আপনি তো এনসিপির বিশ্বনাথ এবং সিলেট দুই আসনের প্রার্থী, আপনি যদি নির্বাচনে অংশগ্রহণ করেন তাহলে আপনার দলের চেয়ারম্যান মহাসচিব আপনার জন্য মাঠে কি আসবেন, কাজ করবেন?
আমি অবশ্যই আশা করব যে তারা আমাদের চেয়ারম্যান মহাসচিব ওরা আসবেন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসে নামবেন এখানে। আমাদের এই এলাকাটা আমরা আশা করতেছি এখানে একটা ভালো কিছু অ্যাচিভ করব। কিন্তু আমি যেটা বলতেছি, আমাদের পলিটিক্সটাই হবে পজিটিভ পলিটিক্স, কোনো হিংসা বিদ্বেষ নাই। আমরা কি করব, কি করতে পারবো, আমি কোথা থেকে এসেছি, আমি সিলেটি ভাষায় কথা বলতে পারবো কিনা, মানুষ আমার সাথে দেখা করতে কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগবে কিনা, এই ধরনের যে আমার যে যে ভিশন, এই ভিশনটা আমরা তুলে ধরবো। এবং এনসিপিরও একটা ভিশন আছে, সেই ভিশন নিয়ে আমরা কাজ করব যাতে এনসিপি ভবিষ্যতে সরকার গঠন করতে পারে। এবারেই আমরা সরকার হয়তো গঠন করতে পারতাম, বিপ্লবী সরকার যদি গঠন করতে পারতাম, যদি শাহাবুদ্দিন চুপ্পুকে সরাতে পারতাম। আপনারা জানেন একটা দল শাহাবুদ্দিন চুপ্পুকে সরায় নাই, সরাতে দেয় নাই, কারণ তারা চায় নাই যে বিপ্লবী সরকার গঠন হোক। বিপ্লবী সরকার গঠন গঠিত হলে পাঁচ বছর ক্ষমতায় থাকতো। এই যে কুইক ক্ষমতায় যাওয়ার একটা পায়তারা, এর কারণে আমরা আমাদের এই যে সংঘবদ্ধ হওয়ার সুযোগ পাই নাই। কিন্তু উইদিন থ্রি ইয়ার্স আমরা আশা করতেছি যে আমরা সংগঠিত হব এবং সারা বাংলাদেশে আমাদের মেসেজটা হবে সারা বাংলাদেশে যে যারা ছাত্র আছে তাদেরকে অনুদান দেওয়া, যারা বিজনেস করতে চাচ্ছে তাদেরকে অনুদান দেওয়া এবং উদ্যোক্তা সৃষ্টি করা, বিজনেসের কমিউনিটি সৃষ্টি করা, নারী উন্নয়ন করা, দক্ষ শ্রম শ্রমশক্তি। আমাদের সিলেটের মানুষ বহির্বিশ্বে যায়, গিয়ে বৈদেশিক মুদ্রা অর্জন করে আমাদের বাংলাদেশের উন্নয়নের জন্য টাকা পাঠাচ্ছে, রেমিটেন্স পাঠাচ্ছে।
দক্ষ শ্রম,
তাদেরকে দক্ষ শ্রমিক হিসাবে এখানে তৈরি করে বিদেশে পাঠাতে পারলে আমরা মনে করি আমাদের এই এলাকার, হ্যাঁ, দেশের দেশের জন্য মঙ্গল, আমাদের এলাকার জন্য।
দেশেরও উপকার, বিদেশ বাইরে।
শহীদ ভাই, আমার একটা মিনিট, একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হইল যে সিলেট দুই আসন থেকে আমরা গত দুই তিন দিন ধরে দেখছি যে একজন ক্যান্ডিডেট হয়ে গেছেন এবং এনসিপি তাকে প্রার্থী হিসাবে ঘোষণা করেছে। এই বিষয়টা এই বিষয়টা কীরকম বা এই বিষয়টা
না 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 না, এরকম
আমি যতটুকু জানি যে সিলেট দুই আসন থেকে এখনো এনসিপি কোনো প্রার্থীকে ঘোষণা করে নাই। এটা এটা আপনারা পাবলিশ করতে পারেন।
ঘোষণা করা হয় নাই।
যদি এনসিপি কাউকে ঘোষণা করে এবং নমিনেশন দেয়, আমরা সবাই কাজ করব। আমাদের কাজ হলো যে সংগঠনকে সংগঠিত করা।
এই আসনে হেভিওয়েট একজন প্রার্থী আছেন তাহসিনা রশিদ লুনা, ইলিয়াস আলীও নিখোঁজ, এই সম্পর্কে আপনার মতামত বা অভিমত?
আমি দেখেন, ইলিয়াস আলী ছিলেন একজন রাজনীতিবিদ, আমাদের সিলেটের একজন জনপ্রিয় নেতা। সর্বোপরি তিনি কাজ করেছেন, বিশ্বনাথের উন্নয়নের জন্য কাজ করেছেন। এখন আমাদের কি দরকার? আমাদের কি দরকার যে এই এই যে আমরা এখন এটা ইমোশনালি ডিসিশন নিব, নাকি আমরা তার যে স্থলাভিষিক্ত আরেকজন হতে পারবে, যিনি কাজ করতে পারবে, যার কাজের যোগ্যতা আছে, যার মেধা আছে, তাকে নির্বাচিত করবে? এইটা আমরা চিন্তা করার বিষয়। এখন আমরা যদি ইমোশনালি ডিসিশন নেই তাহলে বিশ্বনাথ এবং উসমানীনগরের জন্য এটা একটা ভুল সিদ্ধান্ত হবে। অবশ্যই তাদের যে প্রার্থী দিয়েছে বিএনপি, আমরা সম্মান করি এবং তারা তাদের যোগ্যতা দিয়েই তারা প্রমাণ করবে। জনগণ তাদেরকে ভোট দিলে তারা নির্বাচিত হবে। আমরাও আমাদের পজিটিভ যে ভিশন, এইটা আমরা তুলে ধরবো।
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা।